আজকে কিন্তু ভাই সোফা আছে মাত্র আট হাজার টাকায়, তারপর মাত্র আঠাশ হাজার টাকায় কর্নার সোফা ভাই।
হ্যাঁ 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 আঠাশে কর্নার সোফা।
তিরিশ হাজার টাকার উপরে কর্নার সোফা কিনলে জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর বিশ হাজার টাকার উপরে গদি সোফা কিনলে বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হুম হুম
এটা গর্জিয়াসটা কত ভাই, চমৎকার একটা সোফা যেটা আপনি এর আগে দেখেন নাই, সম্ভবত আমারই একটা ভিডিওতে গেছে এর আগে।
ভাই কি সুন্দর সোফা, মানে এই সোফাটা। হ্যাঁ হ্যাঁ
জেনুইন জিনিস নিতে হলে আমি সাকিবের কাছে আসতে হবে।
হুম হুম
আল্লাহর পর আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে বিশ্বাস করলে ভালো একটা প্রোডাক্ট আমি সাকিব হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
হুম হুম হুম
আমার এক ভাই, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই দিই, চার ইঞ্চি সলিড ফোম দিছি আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট।
হ্যাঁ হ্যাঁ
এই যে কাপড় কোনটা দিছি কাপড়টা দেখাইছি।
আচ্ছা হুম হুম
আমারটা হচ্ছে ভাই কথা হচ্ছে যেটা আছে ওটা যদি আমি দেখাই কাস্টমার স্যাটিসফাই। অনেক বিক্রি হয় ভাই, অনেক বিক্রি হয়।
হ্যাঁ
সোফাটা চমৎকার একটা সোফা, ফুল ভিউটা আগে দেখান।
হুম আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
হুম, এটা তো সেম ম্যাটেরিয়াল, এটার বেসমেন্ট হচ্ছে কেরোসিন কাঠ, উপরে হচ্ছে রাবার ফোম।
ওকে হুম এই যে দেখেন ভাই কিন্তু দেখাচ্ছে বারবার।
এই যে এদের ঘুণের গ্যারান্টি বিশ বছরের, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
প্রত্যেকটা জিনিস আমি খুব সুন্দর করে চমৎকার করে করার চেষ্টা করেছি। আমি যে কালারটা করেছি সেলাক্সের ওয়াটারপ্রুফ লেকার, যেটা আপনার কখনো নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে দেই, অবশ্যই ভিডিও কলে আমাকে না দেখা পর্যন্ত কোনো টাকা অ্যাডভান্স করবেন না, কারণ আমাদের ভিডিও নিয়ে কাটছাট হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
বর্তমানে বাটপারের অভাব নাই।
ওকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু তৈরি হচ্ছে, ফ্রেমগুলো দেখেন।
এগুলা দেখেন ভাই, হ্যাঁ এগুলা হচ্ছে কিন্তু বেসমেন্টটা কেরোসিন কাঠ, আর এটা আমি প্লাই দিই গর্জনের প্লাই, যেটা খুবই শক্ত শক্তিশালী প্লাইগুলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন। ভিউয়ার্স এগুলো কিন্তু একদম ধামাকা দামে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স আমরা আছি এখন সিয়াম ফার্নিচারের একদম গোডাউনে, মানে গোডাউন এটার কিন্তু পাশে কারখানা, সেটা আমরা ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে ভিডিওর শেষে। তো আমরা কিন্তু আজকে ভিউয়ার্স মাত্র আট হাজার টাকায়ও আপনাদেরকে সোফা দিব। তো এই সুন্দর সুন্দর সোফাগুলো নিতে হলে কি করতে হবে এবং কত টাকা দাম পড়বে সবগুলো কিন্তু ডিটেলস আমাদেরকে দিবেন আমাদের সাকিব ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই অনেক অনেক ভালো আছি। আর ভাই আপনি বরাবরের মতন আজকেও অনেক অনেক সোফা নিয়ে চলে এসেছেন নাকি?
ইনশাআল্লাহ ভাই, এতদিন তো ভিডিওই করিনি, এই মাসে ফার্স্ট ভিডিও আপনার এই গত নতুন বছরের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তো নতুন বছরে কিন্তু ভাইয়া এই আমাদের চ্যানেলে প্রথম ভিডিও করতেছে, কারণ ভাই অনলাইনে কি চাপ ছিল নাকি বেশি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
অনলাইনে চাপ না, মোটামুটি কিছুটা সেল ছিল, এই জন্য আমার গোডাউন খালি হয়ে গিয়েছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা
আবার নতুন কালেকশন করছি, এখনো ইনস্ট্যান্ট দুইটা সোফা অর্ডারই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ওই পাশে একটা, হ্যাঁ আচ্ছা এই যে একটা, আচ্ছা আচ্ছা
এই যে একটা সোফা আর একটা ওই যে ওই যে দেখেন, এই দুইটা সোফা, এই দুইটা সোফা অর্ডারই। আবার আরেকটা আছে যেটা, এটাও বিক্রি করা। এটা আপনি দেখলেন তো, ওই যে আপনাদের চ্যানেল থেকে মেমো করছি একটু আগে আপনি বসে, হ্যাঁ এটা এটাও ভৈরব বিক্রি করছে।
ওকে, একটু আগে এটা মেমো হয়েছে, বাহ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হুম ওকে। তো ভিউয়ার্স ভাইয়াদের এটা গোডাউন, ভাইয়াদের একদম রাস্তার পাশে ভাই শোরুমটা, শোরুমের অ্যাড্রেসটাই বলেন।
জি, আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা চয়কাশি প্রগতি স্বরণী মেন রোডের সাথে আমাদের দোকান, ফেব্রিক্স ভিউ শোরুমের অপোজিট পাশে, অথবা বাড্ডা জেনারেল হসপিটাল অথবা এ এম জেড হসপিটাল, এই লোকেশনটা ধরে এসে আমাকে ফোন দিলেই হবে।
হুম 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 ওকে। তো ভাই দেরি করবো না, শুরু করে দিই। কোন দিক থেকে শুরু করবো?
আজকে কিন্তু ভাই সোফা আছে মাত্র আট হাজার টাকায়, তারপর মাত্র আঠাশ হাজার টাকায় কর্নার সোফা ভাই, তাও খুবই ভালো কোয়ালিটির সেমি রাবার ফোম, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় তো থাকবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আঠাশে কর্নার সোফা। হ্যাঁ, হুম হুম হুম
বেস্ট কোয়ালিটির ফার্নিচার দিবে ইনশাল্লাহ। প্রথমে শুরু করি আঠাশ হাজার টাকার কর্নার সোফা থেকে।
আঠাশ হাজার টাকা কর্নার সোফা দিয়ে প্রথমে শুরু করবো ভিউয়ার্স।
প্রথমে শুরু করি, এই সোফাটা দেখান,
এই যে দেখেন, আমি যদি পুরো ভিউটাকে দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স।
ফুল ভিউটা একটু আগে দেখান আপনি। চমৎকার সি হাতার একটা সোফা।
হুম হুম
এটা হতে পারে কারো যাদের ঘরটা মিনিমালিস্ট, জায়গাটা কনজাস্টেড, তারা এই সোফাটা দেখতে পারেন।
হুম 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 হুম
চমৎকার একটা sofa, two two one plus corner C হাতার। এই সোফাটা হচ্ছে semi rubber foam, চার ইঞ্চি সলিড সেমি রাবার আছে, আউটসাইডে সেগুন কাঠ, ভিতরে বেসমেন্ট আছে কেরোসিন কাঠ।
হুম হুম semi rubber foam. আচ্ছা,
এই two two one plus corner এই সোফাটা মাত্র ভাই আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা এই সোফাটা নিতে পারবে।
মাত্র আঠাশ হাজার টাকা।
আমার আরেকটা বিষয় বলে দেই, তিরিশ হাজার টাকার উপরে কর্নার সোফা কিনলে জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ফ্রি।
ওকে, কি ভাই? আচ্ছা,
আর বিশ হাজার টাকার উপরে গদি সোফা কিনলে বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হুম হুম
এটা আমার নিয়ম, এভাবে আমি বিক্রি করি।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, কিন্তু ভাইয়া যে নিয়মটা বললো ওই নিয়মের যদি আন্ডারে থাকেন আপনারা। তো ভাইয়া এইটা দেখবেন নাকি? দেখবেন নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, এই সোফাটা, হ্যাঁ এই সোফাটা অর্ডারই আমার এক ভাই, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর।
ও ভাই কি সুন্দর অর্ডার না? অর্ডার হয়েছে এটা। আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই দিই, অনেক আমার ভাইয়ের ইটা বলছিল ভাই ভিডিওতে একটু দেখাই দিতে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই দিতে, একটু আমরা দেখবো ভাইয়া ফোন থেকে বের করেন, আমরা একটু হ্যাঁ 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 সেটাও দেখাই দিতেন।
এই যে আমি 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 দেখাই দিচ্ছি। এই যে ভাইয়ের নাম হচ্ছে নুরনবী। এই যে কাপড় চয়েস করছি, তারপরে ফোমটা কি দিছি, এই যে ভাই চার ইঞ্চি সলিড ফোম দিছি আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাপড় কোনটা দিছি কাপড়টা দেখাইছি।
আচ্ছা, হুম হুম
আমারটা হচ্ছে ভাই কথা হচ্ছে যেটা আছে ওটা যদি আমি দেখাই কাস্টমার স্যাটিসফাইড।
হ্যাঁ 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 হ্যাঁ
আরো অনেক কিছু নেওয়ার কথা ছিল। এই যে সোফাটা, ওনার জায়গাটা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই যে উনি আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছিল, পঁয়ষট্টি হাজার টাকায় সোফাটা বিক্রি করছিলাম।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন একদম কিন্তু ভাইয়া দেখাই দিল আপনাদেরকে মেমোটা। আপনারা যদি ভাইয়ের কাছে অর্ডার করেন, ভাইয়া কিন্তু একদম পুরো কোন কাপড় ইউজ করতেছে, কি কি বলে ফর্ম দিচ্ছে, সবগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিবে, তারপর কিন্তু তৈরি করবে।
আমার এখানে কথা হচ্ছে আপনি একটা প্রোডাক্ট নেবেন, আমার এখানে প্রোডাক্টটা কেন নেবেন?
হ্যাঁ, হুম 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 হুম
আমার এখানে এক নম্বর কথা হচ্ছে যেটা বলবো হান্ড্রেড পার্সেন্ট এটা পাবেন।
হুম হুম
যদি ফোম বলি রাবার, হান্ড্রেড পার্সেন্ট রাবার।
হুম
যদি বলি সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ পাবেন।
আচ্ছা,
কারণ ব্যবসা একদিনের জন্য না, উপরওয়ালা তো অবশ্যই আছে।
অবশ্যই। আচ্ছা, আমি একটু দেখাই দিই ভাইয়া, দেখেন কাপড়টা কিন্তু খুবই সুন্দর আর পুরো লুকটা দেখেন।
এটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, দামি কাপড় দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
যদিও ভাই বলছিল ফুল এক কালার দিতে, কিন্তু ফুল এক কালার দিলে এই যে যেভাবে সোফাটা ফুটেছে এটা ফুটতো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝছি,
এটা দুই কালার কম্বিনেশনে যত সুন্দর ফুটেছে।
খুবই সুন্দর, দেখেন কত সুন্দর লাগতেছে ভিউয়ার্স, অসাধারণ।
তারপরে আমি যে এই যে বালিশের সাথে ম্যাচিং করে দিয়েছি, এটাও কিন্তু দূর থেকে দেখান না সোফাটা কতটা সৌন্দর্য,
হ্যাঁ দেখেন দেখেন অনেক সুন্দর লাগতেছে, মানে কিউট একটা সোফা হয়েছে ভিউয়ার্স, এবং প্রিমিয়াম কোয়ালিটির।
চমৎকার একটা মিনার কর্নার। এটা কিন্তু ছয় সিটের।
হ্যাঁ,
হাতাটা ভাই দেখেন সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির হাতা, সাইডেও স্টোনের কাজ করে দিয়েছি।
হুম হুম আচ্ছা
এটা কিন্তু সলিড হাতা, ভিতরে কোনো ফাঁপা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম এই যে এই যে এই যে একদম ওকে, এই যে দেখেন, মানে এখানে দেখাইলাম।
মিনারগুলো সাড়ে তিনের, হাইসাটা নকশাগুলো দেখান। আর এটার ফোমটা আছে একদম রাবার, যেটা আমি দেখাই দিচ্ছি, এই যে একদম রাবার ফোম, একদম রাবার। আমি উঠে আমি সরে যাবো, সাথে সাথে ফোম উঠে যাবে। আর এটা আমি তো আমি তো দেখাই দিলাম ভাইকে, আমি ভিডিও করে পাঠাই দিছি, ভাই এটা কি জিনিসটা আমি কতটুকু দিচ্ছি, আমি মাইপা পর্যন্ত দেখাইছি।
হুম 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 বাহ, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কর্নারটা হবে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স এই যে এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো আপনারা নিতে পারবেন, কিন্তু এটা ভাই পঁয়ষট্টি হাজার পড়ছে না?
হ্যাঁ, এই সোফাটা বিক্রি করছি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি সোফাটা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
কেউ যদি কফি টেবিল নেয়, কফি টেবিল প্রাইসটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তার মানে এইটাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, delivery charge free, coffee table প্রাইসটা আলাদা, এটার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে আচ্ছা,
এই ভাই কিন্তু কফি টেবিল অর্ডার করছে, যে সাথে কফি টেবিল আছে ভাই, এটা প্রাইসটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ অর্ডার করছে। ও এই যে এই যে এইটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা আলাদা, এটা আলাদা দশ হাজার টাকা।
কত পড়বে এটা? এটা মাত্র দশ হাজার টাকা পড়বে।
স্কোয়ারটা নিচে উনি, এটা প্রাইসটা আলাদা। শুধু সোফা হচ্ছে পঁয়ষট্টি হাজার, পরে টেবিলটা অর্ডার করছে, এটার প্রাইসটা এই জন্য ইনক্লুড হয় নাই, এটা আলাদা দশ হাজার টাকা।
খুবই সুন্দর। হুম হুম আচ্ছা ঠিক আছে, তার তারপর এটা দেখি ভাই, এই যে
এই সোফাটা দেখান ভাই, বলছিলাম আঠাশ হাজার টাকায় সোফা থাকবে না, এটা আপনি কত মনে করছেন ভাই?
হ্যাঁ এটাও এটা আঠাইশ হাজার। হ্যাঁ বাপরে বাপ, দেখেন কি সুন্দর। হ্যাঁ
আমি কিন্তু কোয়ালিটিতে ভাই কোনো কম্প্রোমাইজ করি না।
কম্প্রোমাইজ করে না।
আমার কথা হচ্ছে আপনি একটা সোফা নিয়ে ব্যবহার করবেন, আমাদের মতো গোডাউনে বা দোকানে ফেলে রাখবেন না, বাসায় বাচ্চারা লাফাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু জায়গায় আমি খুব ফলো করি, যেমন হচ্ছে ফোমের নিচে হচ্ছে বেলটা, এই বেলটা আমি অনেকে বেশি এলাস্টিক ব্যবহার করে, যেটা ওই যে কোমরের যে এলাস্টিক প্যানের ভিতরে থাকে ওইটা ব্যবহার করে, আমরা কিন্তু ওইটা দিই না।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা হচ্ছে টায়ারের বেলটা দিই, যেটা খুবই শক্ত, আর ওইটা বেতির মতো বুনায়া দিই, যেটা আপনার বাচ্চারা না বড় মানুষ, এটা আমিও যদি উঠা দাঁড়াই আমার সোফা হইতে পারে আঠাশ হাজার টাকা, একবার মাঝখানে দাঁড়াইছি কিন্তু কিচ্ছু হবে না।
ও আচ্ছা ওকে, এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা কিচ্ছু হবে না, লাফালাফি করবেন কিচ্ছু হবে না।
এটা এই যে দেখেন, এক কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না।
এটা আলহামদুলিল্লাহ আমি যে কোয়ালিটিটা করে দিব আপনাকে, আশা করি আপনি বেস্ট একটা কোয়ালিটির সোফা পাবেন ভালো একটা প্রাইসে।
হুম হুম অবশ্যই। এই যে এইটাও কিন্তু খুব সুন্দর একটা সোফা, এটা পাচ্ছেন আঠাশ হাজার টাকা।
আমি চাইলে এই সোফাটা দুই কালার কম্বিনেশন করতে পারতাম, একটা কম দামি কাপড় একটা বেশি দামি কাপড়, কিন্তু আমি এটাতে করি নাই।
হ্যাঁ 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 আচ্ছা হুম
এক কালার কাপড় রাখছি, মিনিমালিস্ট একটা কর্নার করছি, কোনো নকশা দিই নাই, সিম্পলের মধ্যে বেস্ট একটা সোফা মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ আঠাশ হাজার টাকা। আচ্ছা তারপর দেখি, এই যে দেখেন, আমি যে পুরোটা দেখাই দিই, এই দেখেন সাইডের ডিজাইনটা দেখেন।
তারপরে আরো একটা সুন্দর সোফা আছে ভাই, এই সোফাটা দেখান, এই সোফাটা অনেক বিক্রি হয় ভাই, অনেক বিক্রি হয়।
হুম
সোফাটা চমৎকার একটা সোফা, ফুল ভিউটা আগে দেখান।
হুম আচ্ছা এই যে দেখেন কত সুন্দর।
হুম, এটা তো সেম ম্যাটেরিয়াল, এটার বেসমেন্ট হচ্ছে কেরোসিন কাঠ, উপরে হচ্ছে রাবার ফোম।
ওকে হুম এই যে দেখেন ভাই কিন্তু দেখাচ্ছে বারবার কেন, কারণ আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন।
এই যে আপনারা তো দেখে নেবেন, আমি এই যে কাপড় আমি যে সরে যাচ্ছি সাথে সাথে উঠে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ সাথে সাথে উঠে যাচ্ছে আসলে।
এটা হচ্ছে Hard foam.
ওকে
আমি এক একটা এই যে এটার পেছনে কিন্তু স্টোনের কাজ করে দিয়েছি পুরোটা।
ও খুব সুন্দর। হ্যাঁ মানে এক একটা সোফার কিন্তু এক এক রকম ডিজাইন ভিউয়ার্স।
হ্যাঁ, আমি এই সোফার ফ্রেমটাকে শক্ত করার জন্য এটা চাইলে আমি হাতলটা আলাদা পাটে আমি করছি, কিন্তু মানুষ কি করে এই যে যে জায়গাটা, এই জায়গাটা পুরোটা একটা জয়নিং দিয়ে হাতা সহ আলাদা একটা পার্ট করে, যে জায়গায় এই যে যে জায়গাটা আপনার ফ্রেমটা শক্ত হয় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ কি করছেন ভাই? হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 ও
আমি কি করছি, এই হাতার পাটটা আলাদা রাখছি, আর এই থেকে এই মাথা পর্যন্ত পুরাটা একটা পার্ট রাখছি, একটা প্লাই দিছি, প্রায় কাট দিছি, যেটা আপনার ফ্রেমটা অনেক শক্ত হয়েছে, যে আপনি যে লড়ান দিবেন পুরাটা লড়বে,
আলাদা পুরোটা একটা। ও আচ্ছা বাপরে বাপ, নড়বে না, মানে একদম নড়লে পুরোটাই, মানে এক সাইড নড়বে না।
পুরাটাই লড়বে, এক্সট্রা লড়বে না।
হ্যাঁ
হ্যাঁ, আমার কাজ হচ্ছে ওইটাই, যেটা আপনার আমি যেটা যে জায়গায় ম্যান্ডেটরি, যে জায়গায় দরকার, আমি ওই জায়গাগুলো ফোকাস করি।
হুম হুম ওকে হুম
আলহামদুলিল্লাহ আপনারা যদি সোফা নেন ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি, আল্লাহর পরে ছোট ভাইয়ের উপরে বিশ্বাস করে বেস্ট কোয়ালিটির একটা সোফা আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 ওকে ঠিক আছে। এই যে দেখেন বেশ, এটা
এই সোফাটা একটু দেখান, এই সোফাটার প্রাইস পড়বে শুধু সোফা ষাট হাজার টাকা পড়বে।
ওকে ষাট হাজার টাকা পড়বে।
কর্নারটা দেখেন ভাই, কর্নারে যেই বাসটা আনছি সহজে এই বাসটাও কেউ আনতে পারবে না। এই যে এই বাসটা, কর্নারটাও কিন্তু ব্যান করা, ব্যান করা মোটা কাঠ।
দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
আর অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন এই যে ফাইবার গুলো।
এটা ডয়ার, এটার ভিতরে কিন্তু ডয়ার আছে।
হ্যাঁ, ও ডয়ারও আছে।
এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা, হুম হুম ওকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কত পড়বে বললেন?
আমার এখানে যা আছে আমি বারবার বলতেছি, জেনুইন জিনিস পাবেন হান্ড্রেড পার্সেন্ট। ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা, তারপরে আরো দেখাই ভিউয়ার্স, অনেক আছে।
হ্যাঁ, তারপরে এই সোফাটা দেখান, এটাই দেখাতেন আগে।
এইটা দেখাই, এইটাই দেখাই। হ্যাঁ, এটা কফি টেবিল সহ আছে নাকি?
হ্যাঁ, এটা কফি টেবিল সব ফুল রেডি আছে।
একদম রেডি আছে, কেউ চাইলে।
এটা হচ্ছে two two one plus drawer box.
ও ভাই, কি সুন্দর তো ডিজাইনটা।
এটা একটু ইউনিক ডিজাইন করেছি, হাতাতে সবসময় সলিড হাতা দিই, এবার একটু অন্য ডিজাইন করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
আবার এটার মধ্যে গোলাপ দিয়েছি পাঁচটা, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচ গোলাপ, এটা বলে পাঁচ গোলাপ মিনার corner sofa.
হুম, ওকে,
কফি টেবিল সহ এই সোফাটা রেডি আছে। এই সোফাটা কফি টেবিল সহ নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
কোনো দামাদামি হবে না, প্রাইসগুলো ফিক্সড।
হ্যাঁ, আচ্ছা
আমার এখান থেকে জেনুইন জিনিস পাবেন, এটুকু গ্যারান্টেড।
আচ্ছা, তারপর এটা দেখি।
হ্যাঁ, তারপরে ওদিকে আসি।
আচ্ছা, ওইদিকে আসি, ওইদিক দেখে আসি ভিউয়ার্স। দেখেন অনেক সোফা আছে তো, আমরা দ্রুত দেখা দিব।
তারপরে সিঙ্গেলের মধ্যে এখানে একটু যদি আলো স্বল্পতা আছে, আশা করি ক্লিয়ার দেখা যাচ্ছে।
হুম হুম হুম, না দেখা যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এই সোফাটা এই সোফাটা সিঙ্গেলের মধ্যে হাতা দিয়েছি, সলিড কাঠের হাতা, উপর একটা, যাতে আপনি যদি বসেন, আমি একটু দেখাই, হাতটা এখানে যে রাখবেন আরামের জন্য।
হ্যাঁ, এই দেখেন আরাম পাবে। হুম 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 হুম,
আপনি যদি চান না ভাই আমি এটা সলিড রাখবো, এটা উঠানো যাবে, আলাদা একটা অংশ উঠায় করা যাবে।
হ্যাঁ, হুম,
আর মিনারটা দিয়েছি চার চারের সলিড, হাতাটা সলিড, মিনিমালিস্টের মধ্যে সাইডে স্টোনের কাজ করে দিয়েছি।
একদম এই যে দেখেন। ওকে, এই যে।
ফুল ভিউটা দেখাই দেন। সিম্পলের মধ্যে এটা কফি টেবিল সহ রেডি আছে। ফুল প্যাকেজটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায় Full package.
আচ্ছা, কত পড়বে? পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, তারপর এই পাশে আরেকটা আছে ভাই,
এই পাশে একটা আছে, এটা হচ্ছে নাটাই কর্নার, নকশা সাদা কর্নার যাদের পছন্দ।
এই যে, এই যে এটা। হুম, আচ্ছা, দুই পাশে দুটা টুল আছে।
এটা হচ্ছে ব্রিজ হাতা বলে অনেকে, বা নাটাই বলি। এটার সাথে টুল আছে। হ্যাঁ, ইন্ডিয়ান বিসকস কাপড়, ফার্নিচার জগতের সব থেকে সেরা কাপড়টাই হচ্ছে এটা।
হুম হুম, এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে আপনারা ভেলভেট পাইছি আমরা। তো এই সোফাটা হচ্ছে two two one plus drawer box plus coffee table, full প্যাকেজটা নিতে পারবে অনলি আটচল্লিশ হাজার টাকায়।
হুম, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
হ্যাঁ, কেউ বলতে পারে যে ভাই ওনার প্রাইসটা বেশি, কিন্তু যদি আমি প্রত্যেকটা জায়গায় কাট সাট করতে যাই, বিভিন্ন জায়গায় করতে পারবো।
<laughs> হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ,
মিনার করই দিলাম, হাতা সেগুন দিলাম, গাড়ি উপরে সামনের কাঠটুকু দিলাম সেগুন, পেছনের পেস্টিং করে দিলাম হচ্ছে করই।
হুম হুম,
আপনার দাদার দাদাও ধরতে পারবে না ভাই, এটুকু গ্যারান্টি দিতে পারি।
বোঝার বুদ্ধি নেই ভাই রে ভাই।
কিন্তু আমি সাকিব যেটা বলবো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
যারা আমার প্রোডাক্ট নিছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যারা আমার ভিডিও দেখেছেন, আমার কাছ থেকে প্রোডাক্ট নিছেন, যে ছেলেটা কেমন, তার কথাটা কেমন।
জি, হুম হুম, আচ্ছা, হুম
হ্যাঁ, এটা একটা সত্য কথা যে অনেক সময় ফার্নিচারগুলো আমরা যখন বানাই আমাদের দোকানেই ফেটে যায়, সেটা বিশেষ করে শীতে।
হুম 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 হুম,
এই গ্যারান্টিটা অনেকে দিয়ে থাকে, যেটা আমি দিতে পারি না, কারণ সেটা শীতে হোক গরমে হোক সোফাটা ফাটে, কিন্তু ফেটে যাওয়ার পরে আমরা যে সার্ভিসিংটা দিয়ে আসবো, দেওয়ার পরে ওটা যে মিলাই দিয়ে আসবো, আর জিন্দেগিতে ফাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, তো সেক্ষেত্রে এমনিতে ঘুণ কাটে, ঘুণে ধরার গ্যারান্টি কত বছর?
হ্যাঁ যে হ্যাঁ যেটা কথাটা উঠছে, আমাদের ঘুণের গ্যারান্টি বিশ বছরের, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছরের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
পাঁচ বছরের মধ্যে ফেটে যাক, বাঁকা হয়ে যাক, ছিঁড়ে যাক, আপনার বাসায় গিয়ে হোক সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
হুম, বাহ, এটা খুবই একটা বেশ সুবিধা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে।
কারণ আমাদের আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি যায়।
হুম হুম হুম,
হ্যাঁ, আজকে আমাকে ফোন দিছেন, আমি আপনাকে টাইম দিব যে বাই হয় এক মাস বা আট দিন বা দশ দিন বা আমার একটা ফার্নিচার অমুক দিন ডেলিভারি যাবে, ওই টাইমে আমার লোক গিয়ে আপনার বাসায় ঠিক করে দিয়ে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে।
এটাই হচ্ছে কমিটমেন্ট, ব্যবসার জিনিস হচ্ছে এটা।
আচ্ছা, এইখানে খুব সুন্দর একটা ভাই সোফা দেখতে পাচ্ছি, এটা
এই সোফাটাকে দেখান, এটা আমার এক আপু ভৈরব থেকে অর্ডার করেছে। হ্যাঁ, ওনার হচ্ছে একটা সোফা, একটা শোকেস, একটা খাট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি দেখাই দিই আমরা?
খাটটা আমি দেখাবো, সামনে আছে, এটাকে দেখান। এটাকে হচ্ছে চার মোড়া কফি টেবিল, এটা রিসেন্টলি ডেলিভারি যাবে।
ওকে, অসাধারণ।
এটা হচ্ছে হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল। এই হাতাটা দেখেন কতটা মোটা করে দিয়েছে আমি।
আচ্ছা দেখেন কি সুন্দর ডিজাইন। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
বেশিরভাগ মানুষ এই সোফাটা করে চিকন হাতা দেয়, হাতাটা চিকন হয়, আর আমারটা মোড়া, ভাই মোড়াটা কি বাহিরে আছে না ভিতরে?
দেখেন একদম ভিতরে।
একদম ভিতরে অ্যাডজাস্টেবল।
হুম
আমি ওইভাবেই সাইজটা মেজারমেন্ট করে আমি করেছি।
ওকে, আর এই দেখেন ডিজাইনটা।
তারপরে নকশাটা দিয়েছি, এটা পাকা আছে আট ইঞ্চি, আট ইঞ্চি সলিড, এটা সলিড, কোনো ঝামেলা না, একদম সলিড কাঠ পুরাটা।
আচ্ছা আচ্ছা, ও সলিড এটা পুরোটা, বাপরে বাপ। আচ্ছা
এটা হচ্ছে টু টু ওয়ান ওয়ান, এই সোফাটা হচ্ছে part by part two two one one.
আচ্ছা, হ্যাঁ এই যে এখানে দুটো ওয়ান, এইখানে হচ্ছে আচ্ছা টু টু।
এই যে দুইটা ওয়ান আছে এখানে, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান, এই একটা ওয়ান, এই একটা ওয়ান। আপনি চাইলে এই ওয়ানটা এই পাশেও দিতে পারবেন, এটা মুভেবল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, এই সোফাতে ড্রয়ার বক্সটা নাই, এটা প্রাইসটা আলাদা। এই টু টু ওয়ান এই সোফাটা আপনার চাইলে কফি টেবিল সহ নিতে পারেন।
হ্যাঁ জি, আচ্ছা সত্তর হাজার টাকা।
শুধু সোফাটা যদি কেউ নিতে চায় পড়বে ষাট হাজার টাকা, কফি টেবিল সহ পড়বে সত্তর হাজার টাকা।
ওকে, হুম হুম হুম
বেস্ট কোয়ালিটির একটা সোফা হতে পারে, solid rubber foam, basement kerosene কাঠ, two two one one six সিটে।
okay, six সিটের সোফা।
এছাড়া আপনারা যদি আরেকটু উন্নত করতে চান যে ভাই আমি সোফাটা আরেকটু হেভি করব, তো সেই ক্ষেত্রে আপনার জন্য অপশন আমি রাখছি, সেটা হচ্ছে আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ জি, হুম হুম
যেমন জাম কাঠ আছে, গর্জন কাঠ আছে, সেটার প্রাইসটা বেশি।
হুম
এই টাকাটা যদি আমাকে বিশ্বাস করে আপনি দিতে পারেন, হান্ড্রেডে হান্ড্রেড বেস্ট কোয়ালিটির একটা সোফা পাবেন, এর থেকেও ভালো।
তাহলে ভিতরে দিয়ে দেবেন। ওকে ঠিক আছে, তারপর আমরা আরো দেখি ভিউয়ার্স, দ্রুত দেখে নিব।
ভাই এই সোফাটা দেখেন, চাঁদ মডেল সোফা, চাঁদের মতো হাতাটা করেছি, দুই পাশে দুইটা টুল আছে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজাইনটা তো খুব সুন্দর। ও ভাই, আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
ফুল ভিউটা দেখেন, এটা হচ্ছে মালা নকশা, কর্নারে নকশা দিয়েছি, মালা নকশা।
আচ্ছা এই যে নকশাটা দেখাই,
ফুল ভিউটা একটু দেখা দেন ভাই,
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে, চাঁদ নকশা বলে ভাইয়া। আচ্ছা তো এইটা দেখাই আমরা, এটা
একটু ফুল ভিউটা দেখান, আশেপাশে যা আছে আপনি ফুল ভিউটা দেখান।
হ্যাঁ
আপনি একটু নিজে ফোমটা চাপ দিয়ে দেখেন যে ভাই কি ব্যবহার করি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই আসলে হার্ড রাবার।
আমার এখানে এগুলো সব রাবার ফোম, রাবার হার্ড, যেটা ফোমের গ্যারান্টি আছে দশ বছরের রাবার ফোমের।
হ্যাঁ আচ্ছা, ফোমের গ্যারান্টি দশ বছর।
হ্যাঁ, এটা কোম্পানি দিয়ে দেয়।
ওকে
আর হচ্ছে যেটা সেমি রাবার, ওইটা সার্ভিসিং ওয়ারেন্টি থাকে পাঁচ বছরের। আমি বলে দিই ভাই, যেটা আছে ওইটা বলে দিই।
ওকে, তো সেটাই বলবেন। আচ্ছা এটা কত করে ভাই?
এই সোফাটা পড়বে, শুধু সোফাটা পড়বে আটচল্লিশ হাজার টাকা। টপ ক্লাস সোফা ভাই, টপ ক্লাস।
ওকে আটচল্লিশ হাজার টাকা। ওকে তারপরে এই পেশাটা দেখি ভাই, এই যে দেখেন।
এটা হচ্ছে সাত গোলাপ কর্নার সোফা।
হুম
সোফা এই এই সোফাটা একটু দেখান। এটা হচ্ছে two two one plus drawer box, সাতটা গোলাপ করা আছে, হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল আছে।
হুম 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 হুম
আমার এখানে প্রত্যেকটা জিনিস আমি খুব সুন্দর করে চমৎকার করে করার চেষ্টা করেছি।
এই যে দেখেন,
আমি যে কালারটা করেছি সেলাক্সের ওয়াটারপ্রুফ লেকার, যেটা আপনার কখনো নষ্ট হবে না বা ফেটে ফেটে উঠবে না বা চলটাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা প্রাইস। ওকে
আর একটা বিশেষত্ব আছে, যেমন আমার যে কাঠটা কাঠটা যখন আমি লেকার করি, সিলার লাগানোর পরে কালার করতে হয়, এই কালার করার পর একটা স্টিল হার্ডনারের কাজ আছে।
জি কি ভাই? হুম হুম
এটা স্টিল হার্ডনারের কাজটা দেখ করলে কি হয়, মালের যে আপনার ওই যে ফেটে যাওয়ার, অনেক সময় কিন্তু লেকারটা ফেটে যায়, ওইটা হচ্ছে হার্ডনারটা কম, স্টিল হার্ডনারটা যখন কম খাওয়ায় ফেটে চলটায় চলটায় উঠে যায়, এটা অনেক সময় হয়, এটা হয়।
ও হ্যাঁ হুম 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 আচ্ছা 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 আচ্ছা
আমি ওই দিকটা সবসময় এগুলো বেশি খেয়াল করি।
আচ্ছা, এই যে এই এগুলো কিন্তু ভাইয়া ভিউয়ার্স সবকিছু খেয়াল রেখে কিন্তু ভাইয়া অনেক যত্ন সহকারে বানায় দেখেন।
হ্যাঁ, এটা এটা আপনার এটা আপনার নখ দিয়ে চিমটায় তুলতে পারবে না, নখ দিয়ে চিমটায় তুলতে পারবে না।
না না না, সম্ভব না।
ফাটা তো দূরস্থান, ফাটলে আমার দোকানে ফাটতো।
ওকে আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এই যে এইরকম সোফাগুলো নিতে পারবেন ভাই, কত পড়বে?
এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে ষাট হাজার, কফি টেবিল সহ পড়বে সত্তর হাজার টাকা।
ওকে আচ্ছা, আরো আরো আছে ভিউয়ার্স, অনেক কর্নার সোফা আছে, আরো দেখাই দিই আমরা।
চমৎকার একটা সোফা ভাই। হ্যাঁ, তারপরে আরেকটা আছে ভাই, এই সোফাটা একটু দেখান।
এইটা দেখাই নাকি? এটাই দেখাই দিই।
হ্যাঁ, এটা গর্জিয়াস একটা সোফা ভাই।
এটা খুবই সুন্দর একটা সোফা।
এটা এটা অলরেডি ওই যে আমি দেখলাম আপনার আস্তে আস্তে আপনার মেমো সামনে একটা মেমো করছি, ওই ভাইয়ের বাসা হচ্ছে ভৈরব।
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে। এই যে ওয়াও, কত সুন্দর দেখেন ভাই, দেখছেন কি সুন্দর।
এটা ভাই পাঁচ পাঁচের গাছ, মিনারটা পুরোটা সলিড। এটা চাইলে আমি চাইলে ভাই এটুকু সলিড দিতে পারতাম, এটুকু বক্স বানাইতে পারতাম, যেহেতু এটা বক্সের সিস্টেম আছে।
ওরে ভাই, হ্যাঁ জয়েন দিতে পারতেন। হ্যাঁ হুম হুম না না না, এটা পুরো সলিড ভিউয়ার্স, এটা পুরো সলিড।
কোনো বক্সের শব্দ পান ঠস ঠস শব্দ হইতো, একদম সলিড। আমার এখানে যা আছে এটা সলিড আছে।
আচ্ছা আচ্ছা,
হাতলটা পুরোটা সাইড দেখান, পুরো ভিউটা একটু দেখান। আট ঘাড়ি কর্নার সোফা এটা।
এই যে দেখেন ভিউয়ার্স, বাপরে বাপ, আট ঘাড়ি কিন্তু কর্নার সোফা ভিউয়ার্স, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা আপনি যে দেখেন কোনো জায়গায় ফাঁকা আছে নকশার, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটা খালি নকশা।
না ভাই, এই যে দেখেন পুরোটা দেখেন, ওয়াও অসাধারণ। এই যে দেখেন, এই যে এইটা দেখেন ভাই, এইখানে কর্নারটা কিন্তু খুব সুন্দর ভাই।
এখানেও দুইটা নকশা দিছি ভাই, দুইটা নকশা।
এই যে দেখেন কর্নারটা কিন্তু খুবই সুন্দর।
আমি চাইলে এই জায়গাতে একশো এক্সট্রা নকশা দিয়ে আমি আরো দুই হাজার টাকা খরচ বাঁচাইতে পারতাম।
হ্যাঁ একটা দিলে হয়ে যেত। হ্যাঁ এইখানে দেখেন দুইটা নকশা করা হয়েছে দুই পাশে, কত সুন্দর লাগছে, ওয়াও।
চমৎকার। আর এটার এই যে এখানে এখানেও কাজটাও খুবই চমৎকার করে করেছি।
আচ্ছা
আমার এখানে ভাই এই যে যে কাপড়টা, এটাও ইউনিক, নতুন একটা কাপড়।
হ্যাঁ নতুন কাপড় আসছে দেখেন।
এর আগে হয়তো আপনি দেখছেন কিনা জানি না, এই কাপড়টাও নতুন, মেটালিক কাপড়,
ও আসলে তো এই যে মানে একটা একটা বিজলি কাপড় এরকম টাইপের ছিল, কিন্তু এটা এটা আর একটু আপডেট করা।
এটা আপডেট।
ওকে হুম হুম
আমি প্রত্যেকটা কাজ ভাই দেখে দেখে, আর এই কাপড়টা লাগাইছি একটু ডিপের মধ্যে, যেটা আপনার ময়লা হইলে বোঝা যাবে না, তো ওই জায়গাগুলো আমি সবসময় ফলো করি।
আচ্ছা ওকে
তো এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, কফি টেবিল সহ পঁচাশি।
আচ্ছা, আপ পঁচাত্তর হাজার।
কিন্তু না, এবার এটাতে আমি একটা ডিসকাউন্ট দিব, ভাইয়ের কাছে যে দামে বিক্রি করছি এই সোফাটা নিতে পারবে অনলি টেবিল সহ সোফা সহ পঁচাত্তর হাজার টাকায়, ফিক্সড প্রাইস, ফিক্সড, কোনো দামাদামি হবে না, ফিক্সড।
হ্যাঁ কি বলে? হ্যাঁ হ্যাঁ ওইটাই দেন ভাই, অনলি হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা। ওকে তো ভিউয়ার্স হ্যাঁ এটা কিন্তু একদম পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন।
ভাইয়ের কাছে যেটা বিক্রি করছি পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি যাবে ভৈরব, ডেলিভারি চার্জ উনি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব, যেটা আমি লিগাল বলে দিলাম।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ সত্যি যেটা ওটাই।
হোম ডেলিভারি যাবে, উনি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা এখন এই যে দেখেন ভাই, কি বলবো, কথাই তো বের হয় না যে আমি যখনই দেখি একটা আমার দেখাইতে ইচ্ছা করে, আমি আর কি বলবো। ভিউয়ার্স আপনারা দেখে নেন, বলার কিছুই নেই এখানে, অসাধারণ।
সলিড হাতা, পুরা নকশাটা একটু ভিউটা দেখান ভাই।
হ্যাঁ এই যে দেখেন পুরাটা, আর এই যে কাজটা যে কাছ থেকে দেখেন। আর আপনারা যদি স্ক্রিন নাম্বারে কল করেন, ভিডিও কল দেন, তারপর ভাই কিন্তু আবার দেখাবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমার আরেকটা বিষয় আমি বলে দেই, অবশ্যই ভিডিও কলে আমাকে না দেখা পর্যন্ত কোনো টাকা অ্যাডভান্স করবেন না, কারণ আমাদের ভিডিও নিয়ে কাটছাট হওয়ার সম্ভাবনা আছে, বর্তমানে বাটপারের অভাব নাই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এই এইটা ভাই কত পড়বে দেখাই দিলাম।
এই সোফাটা হচ্ছে two two one plus drawer box plus corner, coffee table আছে, এই যে কফি টেবিলটা এটা, হ্যাঁ এই শুধু কফি টেবিল সহ এই সোফাটা নিতে পারবে পঁচাত্তর হাজার টাকায়।
হুম এই এই যে এইটা, হ্যাঁ
টপ ক্লাস সোফা ভাই, এটা টপ ক্লাস।
পঁচাত্তর হাজার টাকা
কাঠটা দেখেন কত মোটা, কাঠের থিকনেসটাও দিছি মোটা, খুবই সলিড।
দেখেন। হুম
আর এটা লড়াইতেও পারবে না, এটা যে ভেলভেট সুইট কাপড়ের মধ্যে করা।
ওকে, হুম হুম, আচ্ছা, এটা ওই ওইটাও দেখাই দেন ভাই, আমরা একটু পরেই দেখাবো ভিউয়ার্স, এদিক থেকে দেখাই দেন।
তো টপ ক্লাস যে সোফাগুলোর কালেকশন ইনশাল্লাহ আপনাদের দেখাইলাম। এবার একটু রিজনেবলের মধ্যে আট হাজার টাকায় সোফা আছে ভাই বলছিলাম, ওইটাও দেখাবো। হ্যাঁ, এ আছে একটা ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে টু থ্রি টু ওয়ান। এই three two one, এটা পায়টা দেখেন ভাই কত মোটা, চমৎকার একটা সোফা।
আচ্ছা, এটা হবে three two one. এই যে দেখেন,
এই সোফাটা যাদের ভিক্টোরিয়া সোফা দরকার তারা এই সোফা দেখতে পারেন। এই সোফাটার প্রাইস পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম, পঁয়ষট্টি হাজার।
তারপরে আপনার পাশে এই একটা সোফা আছে, এটাও থ্রি টু ওয়ান, এটাও ভিক্টোরিয়া সোফা।
এই যে দেখেন, এটা থ্রি, হ্যাঁ, হুম হুম,
এই সোফাটার প্রাইস পড়বো সেম প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওই যে যে আপু আমাদেরকে অর্ডার, হ্যাঁ হ্যাঁ,
একটা খাট আছে, এটা হলো সূর্যমুখী খাট, সেমি বক্স। ওই যে আপু অর্ডার করছে ওনার একটা খাট প্লাস শোকেস। শোকেসটা আমার কারখানা আছে, আমরা দেখাবো কারখানা প্লাস শোকেস।
আচ্ছা ঠিক আছে,
এই সোফাটা হচ্ছে, এই খাটটা হচ্ছে ছয় বাই সাত ফিট সেমি বক্স খাট। এই খাটের প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম, বাহ অসাধারণ, ও ওয়াও, হ্যাঁ সেই তো,
আর্টিফিশিয়াল লেদারের একটা ডায়মন্ড সোফা আছে ভাই, এটারে বলি ডায়মন্ড। আর এটা সোফাটা ভাই এত হেভি, মানে এটা জাম্বো একটা সোফা ভাই, প্রচন্ড হেভি।
হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে ভাই, ওরে ভাই দেখেন,
প্রত্যেকটা জায়গায় গর্জনের প্লাই দেওয়া কাজ, আর্টিফিশিয়াল লেদার দেওয়া, যেটা আপনার চাপ দিবেন কুচকায় যাবে, সাথে সাথে ছড়ে যাবে, কোনো এটা মানে লুজ হয় আর কি, যেটা ফাটার সম্ভাবনা নাই।
আচ্ছা, হুম, ও এটা তো ভালো লেদার, হ্যাঁ হুম, আচ্ছা,
এটা টু টু ওয়ান সোফা, এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। তারপর দেখি আরো,
তারপরে ভাই এই যে সোফা আছে আর্টিফিশিয়াল লেদারের, এখানে সময় নিব না, এই একটা সোফা দেখান, এটা হচ্ছে টু টু ওয়ান, এই সোফাটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার।
এই যে এই যে, হ্যাঁ,
এই একটা সোফা আছে আর্টিফিশিয়াল লেদারের, এগুলো বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হয়।
তারপর হুম যোগাযোগ করবেন, হ্যাঁ,
এই সোফাটা টু টু ওয়ান, এটা দুই সেট আছে, সেম প্রাইস ষাট হাজার করে।
হুম, এই যে একটা সেট, হ্যাঁ। তারপর দেখি ভাইয়া,
তারপর এই একটা আছে, এটা আর্টিফিশিয়াল লেদারের, অনলি পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন, ফাইভ সিট, হ্যাঁ
জি। তারপরে ভাই বলছিলাম
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছিলাম যে আট হাজার টাকা সোফা, হ্যাঁ সেটা কোনটা ভাই এটা দেখা যায়, এই যে এই যে ভাই বসে আছে আমাদের, হ্যাঁ আচ্ছা, কেউ অনেকের ভাই জায়গা কম, আপনার টু সিট চান, হ্যাঁ
আট হাজার টাকায় সোফা থাকবে ভাই। এই যে ভাই, এই যে সোফাটা আট হাজার টাকা। জি, এই যে মাত্র আট হাজার টাকায় একটা টু সিটের সোফা থাকবে। হ্যাঁ, এটা আমি প্রায় প্রায় দেই যে ভাই অনেকের জায়গাটা স্বল্পতা থাকে, ভাই আমার একটা বেডরুমে টু সিট রাখবো, তাদের জন্য হতে পারে বেস্ট একটা কালেকশন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকায় একটা টু সিট, আর এটার ফুল সেট পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে ঠিক আছে।
বাইশ হাজার টাকায় ফুল সেট পড়বে।
আচ্ছা তারপর এদিকে এদিকে এইটা দেখি, আচ্ছা এদিক থেকে দেখাই, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই একটা প্রথমে এদিক থেকে দেখা যায়, এদিক শেষ করে দিব। এই একটা আছে বিশ্বকাপ মডেল সোফা, এটা হচ্ছে টু টু ওয়ান, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, সেম প্রাইস, গোলাপি ছাব্বিশ হাজার টাকা।
হুম
এই একটা সোফা আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ যেভাবে যে কালার করে নেন ছাব্বিশ হাজার টাকা।
এটা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এগুলো কিন্তু ভেলভেট সুইট কাপড়, বেসমেন্ট কেরোসিন কাঠ, সেমি রাবার ফোম।
হুম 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 ওকে, তারপর দেখি,
এই একটা সোফা আছে, এটা সেগুন কাঠের চাপ, রাবার ফোম, এই সোফাটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ও এই যে এটা পড়বে ছত্রিশ হাজার টাকা ফাইভ সিট।
তারপরে এই একটা সোফা আছে সি হাতা, এই সোফাটাও ফুল সেট পড়বে টু টু ওয়ান, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম বাইশ হাজার টাকা। তারপর দেখি ভাই, এই যে আসলে এখানে অনেক দেখাইছি ভাই।
তো এখানে আজকে এখানে শেষ। আমরা
আচ্ছা আমি ভিউয়ার্স এখন হচ্ছে চলে যাবো কারখানাতে। ভাই কারখানাতে কি দেখাবেন বললেন?
কারখানাতে ভাই ওই যে ওই আপুর একটা শোকেস আছে, আর কারখানার মানে কাজের যে প্রসেসে এটা দেখাবো।
কাঠগুলো দেখাবেন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই এই এই এইটা এইটা খুব বারবার চোখে পড়তেছে ভাই।
ও ভাই, এটা হচ্ছে আমার আমার গোডাউন একটা গর্জিয়াস সোফা আছে, সেই গর্জিয়াস একটা সোফা শোরুমে, আমার শোরুমে, ওই শোরুমের টেবিলের সোফার টেবিলটা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের শোরুমে আপনাদের মানে দেখলাম আমি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি যে এই টেবিলটা ভিউয়ার্স এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু পরে আমরা হচ্ছে এই ফুল সোফাটা দেখাবো। সোফা সেটটা খুবই সুন্দর। তো চলুন আগে কারখানাটা দেখে আসি ভাইদের। ভিউয়ার্স আমরা ভাইদের কারখানায় চলে এসেছি। ভাই এটা এটা কি আপুর নাকি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই যে বললাম যেটা, ওই ভৈরবের আপুর এই শোকেসটা, ওনার শোকেসটা একটু দেখায় দেন, আমি কত সুন্দর করে শোকেসটা করেছি ভাই।
ও ভাই কি সুন্দর, আর লেকার দেখেন করছেন কত সুন্দর করে।
এটা স্মুথ ফিনিশিং, আপনি যে হাতে ধরবেন কোনো জায়গায় বাজবে না ভাই, একবারে স্মুথ ফিনিশিং, বাটার ফিনিশিং দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওকে, সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর জালি করা।
সাইডটা জালি কাজ করে দিয়েছি। এটার ভিতরে যে সেলফগুলো, এগুলো কিন্তু টেন মিলি গ্লাস, ওই যে একটা সোফার উপরে ছিল, ভিতরে কিন্তু সেলফ আছে, টেন মিলির গ্লাস হবে, এখনো গ্লাসটা সেট আপ করি নাই, টেন মিলির গ্লাস হবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সবগুলো টেন মিলি গ্লাস হবে। হ্যাঁ হ্যাঁ ওকে,
এই সোফা, এই শুধু এই শোকেসটা, এই শোকেসের প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
তারপরে এই যে কিছু সেন্টার টেবিল আছে, এগুলো ডেলিভারি যাবে, এগুলো দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া এই যে আমাদের কাঠের ফ্রেমগুলো দেখেন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু তৈরি হচ্ছে, ফ্রেমগুলো দেখেন।
এগুলা হচ্ছে কিন্তু বেসমেন্টটা কেরোসিন কাঠ, আর এটা আমি প্লাই দিই গর্জনের প্লাই, যেটা খুবই শক্ত শক্তিশালী প্লাইগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এগুলো কেরোসিন কাঠ, যেটা আপনি সহজে ভাঙতে পারবেন না।
ভাঙতে পারবেন না। ওকে,
এর থেকেও যদি ইমপ্রুভ করতে চান, আপডেট করতে চান, এটা আপনাদের ব্যক্তিগত করে দেওয়া যাবে।
হুম, ওকে, তারপর আরো দেখি ভিউয়ার্স, এই যে পুরো কারখানাটা একটু ঘুরে দেখাই।
এই যে আমাদের কাঠ, এই যে সোফা, এই একটা গোল্ডেন কালার সোফা আছে, আমি একটু দেখাই, দেখেন সোফাটা টপ ক্লাস একটা সোফা বস, এটা চমৎকার একটা সোফা।
হ্যাঁ, এই যে এই যে আনবক্সিং করলাম আর কি। হ্যাঁ, অসাধারণ। আচ্ছা, এটা এগুলো আসলে অর্ডার করা তো ভিউয়ার্স, হ্যাঁ অর্ডার করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত পড়বে?
এটা অর্ডার করা, এটা ডেলিভারি যাবে। আর এটা মেহগুনি কাঠের করা আছে, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, থ্রিটা ওই পাশে রাখছি। এই ফুল সেট সোফাটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। তারপর দেখি, এই দেখেন কাজ চলতেছে, এই যে দেখেন।
এছাড়া এই যে কাঠের সেগুন কাঠের সোফা আছে, এই পাশে ফ্রেম ট্রেমগুলো এই দেখানোর জন্য মূলত নিয়ে আসা।
আচ্ছা, এখানে ভিউয়ার্স আসলে ভাইয়াদের কাজ চলতেছে, আমরা আসলে আর কিছু না দেখাই। আপনারা যদি কেউ ভাইয়াকে অর্ডার করেন, ভাইয়া এখানে কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন যে আপনি কি কার্ড দিচ্ছেন।
হ্যাঁ, আমার হচ্ছে কাঠের কাঠের মানগুলা কি কাঠে করতেছি, প্রসেসিংটা কি, এই বিস্তারিত দেখানোর জন্য মূলত কারখানায় নিয়ে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার চলে যাবো শোরুমে।
ওকে। সিয়াম ভাই, এটা কি ভাই, রাজকীয় সোফা? হ্যাঁ,
এই চমৎকার একটা সোফা ভাই, এইটা এটা যদি এটা টেবিলটা দেখা আসছি ভাই একটু আগে, এটা সোফাটা আগে দেখেন, গর্জিয়াসটা কত ভাই, চমৎকার একটা সোফা, যেটা আপনি এর আগে দেখেন নাই, সম্ভবত আমারই একটা ভিডিওতে গেছে এর আগে।
আরে ভাই ভাই, হ্যাঁ টেবিলটা দেখলাম আমরা গোডাউনে। ভাই কি সুন্দর সোফা, মানে এই সোফাটা, হ্যাঁ হ্যাঁ, এর আগে ভিডিওতে দেখাইছি আমরা। এবং বেশ এই সোফাগুলো যারা অর্ডার করেন তারা কিন্তু প্রচন্ড পরিমাণে শৌখিন মানুষ। তাছাড়া কিন্তু এত সুন্দর সোফাতে খরচ করা মুখের কথা না ভাই, মানে মনেরও ব্যাপার আছে একটা।
জি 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 এই সোফাটা হচ্ছে two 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 door box plus corner basement গর্জন কাঠের অরিজিনাল রাবার চার ইঞ্চি সলিড ফোম আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, হাতা টাতা যা আছে, মানে ওই পাতা থেকে নকশা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আমি দেখাই দেই। হুম, একদম এই যে দেখেন, এই পাশ থেকে ওই পাশ থেকে,
হাইসাটা হাইসাটা দেখেন নয় ইঞ্চির হাইসা, উপরে চাপ নকশা পুরোটা, ডটটা দেখেন কত বড় করছি ভাই, এটা তো একজন বসতে পারবে।
ওরে ভাই দেখেন, ওরে ভাই দেখছেন কি মানে, আর শক্তপোক্ত অনেক ভিউয়ার্স, মানে কি পরিমাণ শক্তপোক্ত।
আপনার সোফাটার অনেক হেভি সোফা ভাই, প্রত্যেকটা যে গাছের ডুম দিছি সাত সাতের গাছের ডুম, সাত ইঞ্চির হাতা, পরাতা হাতার কাঠটাও সলিড।
হুম হুম হুম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, এই যে এই সাইড থেকে দেখেন, হ্যাঁ এই এইখান থেকে শুরু একদম কিন্তু পুরোটা দেখেন, এইখান থেকে এই মাথা পর্যন্ত, মানে এই মাথা পর্যন্ত এটার নকশা।
এই যে এই মাথা থেকে নকশা শুরু হয়েছে এইভাবে, ঠিক ওই মাথায় যায় শেষ হয়েছে। হ্যাঁ
এই যে দেখেন, মানে এইটা কিন্তু কত সুন্দর দেখা যাবে আপনারা দেখেন, মাথা নষ্ট করা একটা ডিজাইন ভিউয়ার্স। আমি যদি পুরো ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন অসাধারণ ভাই।
জি
এটার সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি নাকি এটা?
জি হান্ড্রেড পার্সেন্ট এটা যে নিবে ভাই, ওটা জেলা সদরের মধ্যে এক পিস, সেটা আমার সোফা থাকবে।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট এটাও গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি দিছেন? হ্যাঁ গর্জন।
ভিতরে বেসমেন্ট গর্জন কাঠ, আউটসাইডে চিটাগাং সেগুন কাঠ, সলিড চার ইঞ্চি রাবার ফোম আছে, অবশ্যই ফোমের গ্যারান্টি দশ বছরের।
হুম, আচ্ছা আচ্ছা, তো ভাই এই রাজকীয় সোফাটি কত টাকা পড়বে?
এই সোফাটা টেবিল সহ গত ভিডিওতে দিয়েছিলাম এক লক্ষ আশি হাজার টাকা।
হুম, হ্যাঁ,
আজকের এই ভিডিওতে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকায় টেবিলটা সহ পাবে।
হুম, তাহলে ওকে, টেবিলটা সহ পাবেন, টেবিলটা তো দেখাইছি আমরা ভিউয়ার্স।
জি,
অবশ্যই অবশ্যই এইরকম যারা একদম রাজকীয় সোফা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই সোফাটা ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে আরো সোফা আছে। আসলে ভাইয়াদের কিন্তু পাশেও বড় একটা শোরুম আছে, ওইটাতে দেখানো আসলে মানে দেখাই না।
ওখানে আমরা ভিডিও খুব কমই করি, ওটাতে রেগুলার হাঁটা কাস্টমার প্রচুর থাকে তো।
হ্যাঁ হুম হুম
আর এই আমি সোফার দায়িত্বে আমি আছি, আর বেডরুম সেট ফার্নিচারের দায়িত্বে আরেক দুই ভাই আছে ওখানে, ওনারাই দেখে।
হ্যাঁ হুম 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 ওকে
তো আমি এই জন্য সোফার যে অনলাইনের যে দায়িত্বটা এটা আমি আছি আর কি।
ওকে, তাহলে ভাই এগুলো দেখাই দেন যেহেতু আসছি এখানে।
তারপরে এই একটা আগে ডাইনিং টেবিল এটা দেখান ভাই, দেখান ডাইনিং টেবিলটার কতটা হাইট।
হ্যাঁ হুম, ও ভাই দেখেন,
আর এই দেখেন আমি যে বসি, খুব চমৎকার ডাইনিং টেবিল ভাই।
আচ্ছা হ্যাঁ অনেক সুন্দর।
আর এটা নকশাটা দেখেন, কাঠের কোয়ালিটি, কাঠের মান, ফিনিশিং, আমার এখানে যা আছে ভাই সব জেনুইন।
ওকে হ্যাঁ
আমি তখনও বলছি, আবারও বলতেছি, অরিজিনাল জেনুইন জিনিস নিতে হলে আমি সাকিবের কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
আল্লাহর পর আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে বিশ্বাস করলে ভালো একটা প্রোডাক্ট আমি সাকিব হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
হুম হুম হুম
কারণ আমি এখানে জব করি, একজন জব হোল্ডার হিসাবে আপনাদের দোয়া কামনার জন্য ভালো একটা সোফা ইনশাল্লাহ আপনাদের সোফা হোক যে ফার্নিচার হোক আমি দিব।
ওকে হুম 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 ওকে, তো এই যে দেখেন আমি ডিজাইনটা উপরে দিয়ে দেখাই দিই ভাই, এটা কত পড়বে? ছয় সিট?
এই ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আমাদের প্রাইস পঁয়তাল্লিশ হাজার আস্কিং প্রাইস, কিন্তু ফিক্সড প্রাইস মাত্র আটত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ আটত্রিশ হাজার টাকা। এই পাশে আরেকটা আছে, এই যে ভিক্টোরিয়ান।
এটা আরো গর্জিয়াস, পায়াটা দেখেন সাড়ে পাঁচ সাড়ে পাঁচের পায়া, হাইসাটা হচ্ছে পাকা এক ইঞ্চি দেওয়া সলিড, টপটাও পাকা এক ইঞ্চি, পরে আবার হাফ ইঞ্চি জোড়া দেওয়া হয়েছে, টোটাল আছে দেড় ইঞ্চি।
হ্যাঁ এই যে হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে সাড়ে তিন বাই ছয় ফিটের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
হুম
এই চেয়ারটা আমি একটু দেখাই দিই, কাঠের মানগুলো দেখান ভাই।
ও ভাই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি আপনি যখন উঠাবেন আপনার এই পেছনটা থেকে মাথার অংশটা ভারী, সাড়ে তিন সাড়ে তিনের পায়া, এটা সলিড কাঠ, যা আছে সব সলিড, কোনো ঝামেলা নাই আমার ডাইনিং টেবিলে।
ভারী বেশি, এই যে দেখেন। হুম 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 আচ্ছা
এই ডাইনিং টেবিলটা যেই নিবে সে বুঝতে পারবে কতটা হেভি ডাইনিং টেবিল নিয়েছে ওনারা।
আচ্ছা
এই সোফাটা হচ্ছে সোফা বলে এই ডাইনিং টেবিলটা হচ্ছে ছয় চেয়ারের, এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, পঁচাত্তর হাজার টাকা।
জি
ওকে, তো ভাইয়া আমরা আসলে অনেকগুলো সোফা দেখাইছি, আজকে আর না দেখাই কিছু।
জি
ইনশাআল্লাহ যারা ভিউয়ার্স নিতে চাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো যে কোনো মডেলের সোফা আপনারা বানিয়ে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
Hundred percent.
ওকে, তো ভাইয়া যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা চ একাশি প্রগতি স্বরণী মেন রোডের পাশে আমাদের দোকান, একদম মেন রোডের পাশে, হাইওয়ে রোডের সাথে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে সিয়াম ফার্নিচার।
হ্যাঁ একদম আমরা একটু দেখাই দিই যদি, একদম মেইন রোডের পাশে। হ্যাঁ হ্যাঁ
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাকে পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা পাবেন আমাকে দেখে ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন অবশ্যই।
হুম হুম হুম
আর কিছু টাকা অ্যাডভান্স করলে পরে আমরা সোফাটা আপনার বাসায় পাঠিয়ে দিব বা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা ওখান থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে সোফা সেট নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।